রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস সরকার ধর্মীয় মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তাই ধুলিয়ান সহ অন্যান্য জায়গাতে হিন্দুদের উপর আক্রমণ নেমে আসছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
কিছু ধর্মান্ধ মৌলবাদী রাস্তায় নেমে গিয়েছে। আমাদের রাজ্যে এই মুহূর্তে যারা শাসক দল আছে তাদের দায়িত্বজ্ঞানী মন্তব্য, বিভিন্ন ধরনের প্ররোচনামূলক বক্তব্য এবং হিন্দু বিরোধী রাজনীতি, মৌলবাদের কাছে আত্মসমর্পণ এর জন্য দায়ী। তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বলছেন যে এক রাজ্যের মধ্যেই তো আছে, এক রাজ্য থেকে মানুষ অন্য রাজ্যে চলে এসছে। এক্সোডাস হচ্ছে হিন্দুদের মুর্শিদাবাদ জেলায়। আজকে যে মন্ত্রী ফিরহাদ হাকিম একথা বললেন তাকে একবার চেতলা থেকে তুলে গোসাবায় পাঠিয়ে দিন না পরিবার সমেত, ওখানে একটা প্রত্যন্ত দ্বীপে রেখে আসুন, কিভাবে থাকবেন দেখি। কিন্তু শুরু হয়েছে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের এটাই রাজনীতি। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, সরকার প্রয়োজন হলে সেনা নামাক, সরকার প্রয়োজন হলে সিআইএসএফ নামাক, বিএসএফ নামাক। আজকে তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর অবস্থা কিরকম আছে। ওটাও একটা সীমান্তবর্তী জেলা, ওখানকার থেকে মানুষ আসছে, সম্পূর্ণভাবে ঘিরে ফেলে। এর আগে বিজেপি তিনজন কর্মীকে চোখে গুলি করে খুন করা হয়, সেদিন মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেননি। যেদিন হুমায়ুন কবির বলেছিলেন যে তিরিশ শতাংশ হিন্দুকে যখন চাইব কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেননি। বিধাননগরের মধ্যে একটা প্ল্যান্ট সিটির মধ্যে যদি মসজিদ তৈরি করে ফেলতে পারে অনুপ্রবেশকারীরা, যদি সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটি দেওয়ালের পাশে তারা বিস্তীর্ণ অঞ্চল দখল করতে পারে, তাহলে তাদের তো উদ্ধত্ত বাড়বেই, সাহস বাড়বেই। সাহস তৃণমূল কংগ্রেস জুগিয়েছে, আর তার জন্য এই ধরনের ঘটনা ঘটছে।